এক সেকেন্ডও স্ক্রল করো না, কারণ আজকের ভিডিওটা হতে যাচ্ছে তোমার ভবিষ্যতের চিন্তার কারণ। নইলে হয়তো তুমি হেরে যাবে এমন এক যুদ্ধে যেটা তুমি কোনোদিন চোখেই দেখবে না। একটু কল্পনা করো, তুমি যদি আজ মারা যাও, তাহলেও AI তোমার কণ্ঠে কথা বলাবে, তোমার মুখে বানাবে ভিডিও, কারণ সে ইতিমধ্যেই তোমার ছবি, কণ্ঠ, অনুভূতি সব কপি করে রেখেছে। এমনকি মৃত্যুর পরেও তুমি বেঁচে থাকবে, কিন্তু সেটা হবে না তুমি, হবে একখানা সফটওয়্যার। তুমি ভাবছো AI শুধু প্রশ্নের উত্তর দেয়? না ভাই, AI এখন বানাচ্ছে তোমার কণ্ঠস্বর, তোমার মুখ, এমনকি তোমার চিন্তা। Deepfake দিয়ে বানানো হচ্ছে এমন ভিডিও যেখানে তুমি এমন কথা বলছো যা তুমি কোনোদিন বলোইনি। তোমার প্রাইভেট ছবি, মেসেজ, ভয়েস সব কিছুই এখন ডেটাবেসে। AI জানে তুমি কোথায় যাও, কখন ঘুমাও, কাকে বিশ্বাস করো। এটা কি শুধুই প্রযুক্তি, নাকি খুলে যাচ্ছে ভবিষ্যতের সেই ভয়ঙ্কর দরজা যেটার ভেতরে আছে মিথ্যার রাজত্ব আর সত্য হারিয়ে গেছে ডার্ক ডেটার ভেতর? আখিরি জামানার চিহ্ন, মানুষ সত্যকে ভুলে যাবে আর মিথ্যার প্রেমে পড়বে। ভয় পেও না, কিন্তু ঘুমিয়ে থেকো না। ফোন থেকে ডিলিট করো প্রাইভেট ছবি আর ভিডিও। অজানা AI অ্যাপগুলোর পারমিশন বন্ধ করো। AI tools ব্যবহারে সতর্ক হও। প্রযুক্তি ব্যবহার করো, কিন্তু নিজের আত্মাকে বিক্রি করো না। এই যুদ্ধ কেবল তথ্যের নয়, এটা AI বনাম ইমান। তুমি কোন দিকে দাঁড়িয়ে? সাবস্ক্রাইব করো সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয় এবং এখান থেকেই শুরু হয় জেগে ওঠার যুদ্ধ। ধন্যবাদ।